আট নাম্বার লাইন, তেষট্টি নাম্বার আয়াত। আল্লাহ বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমার বান্দা যারা হতে চাও, রহমতের বান্দা যারা হতে চাও, তাদের ভিতর তেরোটি গুণ লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই একটি আয়াতের ভিতর তিনটি গুণের কথা বলে দিয়েছেন। তো আসুন তো দেখি আমাদের ভিতর এই তিনটি গুণ আছে কিনা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমান, এক নম্বর ইবাদত করতে হবে আমার আল্লাহর। কার ইবাদত বলেন? আল্লাহর ইবাদত করতে হবে। কিন্তু আমরা আজকে আল্লাহর ইবাদত কিন্তু করি, আর মনের ভিতরে হিংসা কিন্তু আমাদের জল জল করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও বাজান, বুখারী শরীফ হাদিস থেকে বলতেছি রে বাজান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করে দেয়, যেমন আগুন শুকনা কাঠকে। আমি একটু এক্সাম দিলে আপনারা বুঝবেন যে আমার কলিজার টুকরা মুসলমান, আমার একান্ত আপনজনেরা, ও বাজান, গভীর মনোযোগ দেবেন। আজ কতগুলো বলতে চাই, হৃদয়ে কান্দে শুনবেন। এটা এক্সাম দিতে চাই। আপনি মনে করেন সমসপুর বাজারে গেছেন এক কেজি দুধ কিনতে, কি কিনতে বলেন? আপনি দুধ কিনতে কিন্তু বাজারে গেছেন, আপনি যদি জানেন দুধের ভিতরে যদি একটু গরুর প্রসাব যদি পড়ে, ওই দুধ কিন্তু আপনি খাইবেন না। ওই দুধ কি খাবেন আপনারা? যদি দুধের ভিতর যদি প্রসাব পড়ে ওই দুধ খাবেন? যদি দুধের ভিতর যদি টিকটিকির ময়লা পড়ে খাবেন? যদি দুধের ভিতর পোকা পড়ে খাবেন? আপনি কিন্তু এই দুধ কিন্তু খাবেন না। ও মুসলমান, নামধারী মুসলমান হয়ে কোনো লাভ হইবে না। তুমি যতই মসজিদের ভিতরে সকালবেলা উঠে বলো আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে কিন্তু নামাজ উত্তম। ও মহিষের মানুষেরা, গভীর মনোযোগ দেবেন। আমাদের মসজিদের মুয়াজ্জিম সাহেব কিন্তু এই স্লোগান কিন্তু দেয়, ওনাকে দেয় না, আপনাদের এলাকায় দেয় দেয় কিন্তু স্লোগান। এর অর্থটা কি? ঘুম থেকে নামাজ উত্তম। কিন্তু আজকে যদি ওই মুয়াজ্জিমের ভিতরে যদি হিংসা যদি থাকে, ওই ইমাম সাহেবের ভিতরে যদি হিংসা যদি থাকে, ওই আপনার মুসলমানের ভিতরে যদি হিংসা থাকে, মনে রাখবেন এক কিছু দুধের ভিতরে যদি একটু প্রসাব পড়ে আপনি ওই দুধ খাইবেন না। তদ্রূপ অনুযায়ী আপনার ইমানের ভিতর যদি একটু অহংকার যদি থাকে, আমার আল্লাহর দরবারে আপনার ইবাদত করে কবুল হবে না। কতক্ষণ ঠিক কিনা? বীর মুসলমান ধরাওয়াল কুরআন, বীর মুসলমান ধরাওয়াল কুরআন, ফিরে নিয়ে আসে হারানো সম্মান। লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার।
লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম।
বীর মুসলমান ধরওয়াল কুরআন, ফিরে নিয়ে আসে হারানো সম্মান। বীর মুসলমান ধরওয়াল কুরআন, ফিরে নিয়ে আসে হারানো সম্মান। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মইরা গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ও বাজান, আপনারা যারা এসেছেন, আমি একটা প্রশ্ন করতে চাই, প্রশ্ন করব, বলেন তো দেখি, আমরা কি গ্যারান্টি দেব যে এখান থেকে আমরা বাড়ি ফিরে যাব? এই গ্যারান্টি কি আছে? এই গ্যারান্টি কিন্তু আমাদের নাই, নাই, নাই। তার বাস্তব প্রমাণ, গতকালকে কিন্তু আমিরের জামাত কুষ্টিয়া জেলার আমির সাহেব কিন্তু দুনিয়ার বুক থেকে চিরস্থায়ী কিন্তু বিদায় নিয়ে চলে গেছে। এ বাজান, আমি আপনি কিন্তু দুনিয়ার বুক থেকে চলে যাব, রেখে যাব স্মৃতিগুলো, রেখে যাব আদর্শগুলো। কিন্তু যদি আমাদের আদর্শের ভিতরে হিংসা যদি থাকে, আমাদের আদর্শের ভিতরে অহংকার যদি থাকে, তাহলে একটা কথা মনে রাখবেন, ওই আল্লাহর কসম করে বলতেছি, আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না। তাই এক নাম্বার গুণ কি? ইবাদত করতে হবে কার? আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর ইবাদতের ভিতরে যদি আপনি ভেজাল যদি রাখেন, ওই ইবাদত কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে না। তার বাস্তব আমি আরেকটা এক্সাম দিতে চাই রে বাজার। এই যে আমাদের মহিষাখোলা কিন্তু গ্যাসে কিন্তু কম বারে রান্না হয়, কিন্তু লার্কিতে খড়িতে কিন্তু পরে প্রায় বাড়িতে রান্না হয়। ও বাজান, যদি খড়ি যদি ভেজা যদি থাকে, ওই খড়ি কিন্তু রান্না কিন্তু জ্বলে না। তদ্রূপ অনুযায়ী খড়ি যদি শুকনা যদি থাকে, ওই খড়ি কিন্তু ধরনের সাথে সাথে কিন্তু জ্বলে ওঠে, কি জ্বলে না বলেন? কিন্তু যদি আপনার মনের ভিতরে হিংসা যদি থাকে, ওই ইবাদুর রহমান, ওই আল্লাহর কসম করে বলতেছি, যদি আপনার মনের ভিতরে হিংসা যদি থাকে, মনে রাখবেন আপনার আমল আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না। যেমনি আগুনটা যেমনি শুকনা খড়ির উপর ধরাইলা, আগুন যেমন শুকনা খড়িটা পুড়াইয়া দেয়, তদ্রূপ অনুযায়ী আপনার মনের ভিতর যে হিংসা যদি থাকে, সমস্ত কিছু আমলগুলো আপনার।